আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। قال رسول الله صلى الله عليه وسلم من حافظ على الصلاة أكرمه الله بخمس خصال يرفع عنه ضيق الموت وعذاب القبر ويعطيه الله بيمينه ويمر على الصراط كالبرق ويدخله الجنة بغير حساب। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি নামাজের হেফাজত করবে, নামাজের সংরক্ষণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটি বিষয় দিয়ে সম্মানিত করবেন। এক, ইয়ারফাউ আনহু যিকাল মাউতি, তার কাছ থেকে মৃত্যু যন্ত্রণাকে উঠিয়ে নেবেন। দ্বিতীয়, ওয়া আযাব আল কবরি, কবরের শাস্তিকে উঠিয়ে নেবেন। তিন, ইউতিহুল্লাহু বিয়ামিনিহি, তাকে কিয়ামতের ময়দানে বিচারের দিবসে ডান হাতে আমল নামা দান করবেন। ওয়ামুরু আলা সিরাতি কাল বারক, এবং সে ফুলসিরাতের ফুলসিরাত বিদ্যুৎ গতিতে অতিক্রম করে ফেলবে। পাঁচ, ওয়ুদখিলুহুল জান্নাতা বিগয়রি হিসাব, এবং তাকে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অন্যত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবিকাঠি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আসসালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা আকামাদ্দিন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। যে নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি, মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, যেই ব্যক্তি তা প্রতিষ্ঠা করবে সে যেন দ্বীনকেই প্রতিষ্ঠা করলো। ওমান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন, এবং যে ব্যক্তি তা ছেড়ে দিল সে দ্বীনকেই ধ্বংস করে ফেলল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত সালাত, এক ওয়াক্ত নামাজ পরিত্যাগ করবে সেই ব্যক্তি কুফরি করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে একজন মুমেন ব্যক্তি এবং একজন কাফেরের মাঝে পার্থক্য হচ্ছে নামাজ পরিত্যাগ। অর্থাৎ মুমিন কখনো নামাজ ছাড়ে না, কাফের কখনো নামাজ আদায় করে না। এই জন্য আমাদের খুবই সতর্ক থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলেছেন, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করবে আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মাদারিত্ব থেকে সে মুক্ত হয়ে যাবে। অর্থাৎ আল্লাহ তাআলা তার জিম্মাদারিত্ব গ্রহণ করবেন না। প্রতিনিয়ত আমাদের নামাজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং হাদিসের মাধ্যমে নামাজের প্রতি আমাদেরকে বেশি বেশি উৎসাহিত করেছেন। অথচ আজকের এই সময়ে আমাদের কাছে সবচাইতে অবহেলিত হয়ে গেছে নামাজ আদায় করা। নামাজ আদায় করা আমাদের কাছে একেবারে অবহেলিত হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামুস সালাহ, ইতাউজ যাকাহ ওয়া সাওম রমাদান ওয়া হাজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা। যে পাঁচটি ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটি, পাঁচটি বিষয়ের উপর ইসলাম দাঁড়িয়ে আছে। প্রথম যেটা সেটা হচ্ছে শাহাদাত, এই বিষয়ে সাক্ষ্য দেয়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত প্রদান করা, রমাদানে রোজা রাখা, সাধ্য থাকলে হজ আদায় করা। এখানে ইমানের পরে সবচাইতে বড় যেই এবাদত, ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবাদতের নাম হচ্ছে নামাজ। এবং যার মাঝে নামাজ থাকবে না তার মাঝে দিনই থাকবে না। এই জন্য আসুন আমরা নিজেরাই নামাজের বিষয়ে বেশি বেশি সচেতন হই, আমাদের প্রতিবেশী, আমাদের শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী সবাইকে নামাজের ব্যাপারে উদ্বুদ্ধ করি এবং এই নামাজের মাধ্যমে আমরা যেন আল্লাহর সবচেয়ে বেশি কাছে যেতে পারি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকরাবুল মা ইয়াকুনুল আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা আল্লাহর সবচেয়ে বেশি কাছে যাওয়ার যে মাধ্যমটা সেটা হচ্ছে সেজদা, এবং সেই সেজদা সংবলিত ইবাদতটাই হচ্ছে নামাজ। অর্থাৎ এই নামাজের মধ্যে সেজদা আছে, অর্থাৎ নামাজ আদায়ের মাধ্যমে বান্দা আল্লাহর অতি নৈকট্য হাসিল হওয়ার অন্যতম একটি উপায় খুঁজে পায় এবং এই নামাজের মাধ্যমে আল্লাহর সাথে এবং বান্দার সাথে একটা গোপন মোলাকাত হয়, গোপন সাক্ষাৎ হয়, গোপন কনভারসেশন ডায়লগ হয়ে থাকে। আসুন আমরা নামাজের ব্যাপারে সচেতন হই, নিজেদের মাঝে নামাজকে ধারণ করি, সকলের মাঝে নামাজের ব্যাপারে উদ্বুদ্ধ করি এবং নামাজের প্রচার প্রসারণা চালিয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত নামাজি হিসেবে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।